সকালবেলা যদি পড়েন তিনবার আউযুবিল্লাহি সামিউল আলাইম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা হাজার ফেরেশতা নিয়োগ করবে। সারা দিন তারা আপনার জন্য ফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তিকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে। সুবহানাল্লাহ এত আসে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানি তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি ১৪টি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার ১৪টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাইয়ের আল্লাহ তালার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাসখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তাআলার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ মন থেকে হৃদয়ের গহিন থেকে হৃদয় নিংড়ানো মনের সবটুকু ভালোবাসা কে উজার করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে জানি তো আগে আল্লাহু নাম যুই জি ও জপে যিয়নু সম ওই নপিয়া গাহে হৃদয় গোলাপে পে বাগে আল্লাহু হনম যতই জো পি আল্লাহ এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জবি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন নর আব্দুল বলেন ওয়ালিল্লাহিল আসমাউল উল হুসনাফাদি হাদারুল্লা দিনাই উল হেদু নাফি অসমাই সাইয়ো জোন মা কানু ইয়ামলু আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুবহানাল্লাহ বলে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন 12 আখালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দিন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে লা ইলাহা একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির দেখবেন জিকিরের মধ্যে সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইদের মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম না নাই হ্যাঁ হই হই করে কিম্বুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্ট ভাবে আল্লাহ তালার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না বল কোন আল্লাহ كما علمكم ما لم تكونوا তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহর ডাকো ঠিক না বলেন আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমনভাবে ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম জপতে হবে কোন পদ্ধতিতে সেটা الله বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওজ কোরাব্বা কে ফিফ নপসিকা তবাবু আউয়া ফিফ তুনল জ হরি মিনল কৌলি বিল বুদু মেওয়াল্লা সন ওয়ালা ত কুম্ মিনল কফিলিন খবরদার আল্লাহর নামের জিকির কর আল্লাহ কে ডাকব ফি নপসিকে মনে মনে তাদার রোহান সভিনয়ে

তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব। তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসলাম বলেন আলা